আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দৃষ্টিশক্তি ভালো রাখতে যেসব দোয়া পড়বেন, চোখের অসুস্থতা নিরাময়ের দোয়া এবং দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার আমল সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। আল্লাহ তাআলা মানুষকে পরম যত্নে সৃষ্টি করেছেন, আর মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই গুরুত্বপূর্ণ। ফলে শারীরিক সুস্থতা, দৃষ্টিশক্তি ভালো থাকা এবং শ্রবণ শক্তির প্রখরতা গুরুত্বপূর্ণ। এগুলো ভালো রাখতে সতর্কতার পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করা যায়। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আমার পিতাকে বললাম, হে আব্বাজান, আমি আপনাকে প্রতিদিন ভোরে এবং সন্ধ্যায় তিনবার বলতে শুনি, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার শ্রবণ ইন্দ্রিয়ে, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার দৃষ্টিশক্তিতে। আপনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাক্যগুলো দ্বারা দোয়া করতে শুনেছি, সেজন্য আমিও তার নিয়ম অনুসরণ করতে ভালোবাসি। আবু দাউদ শরীফ। দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামিআই, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হলো, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার শ্রবণ ইন্দ্রিয়ে, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার দৃষ্টিশক্তিতে, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। চোখের অসুস্থতা নিরাময়ের দোয়া হলো, চোখ ওঠা কিংবা চোখে কোনো ধরনের অসুবিধা দেখা দেওয়া, উদ্বেগজনক নানা কারণে মানুষের চোখের সমস্যা হয়। চোখ ওঠা থেকে শুরু করে দৃষ্টিশক্তিও হ্রাস পায়। চোখের সব সমস্যা দূর এবং দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার আমল এবং দোয়া এই ভিডিওতে আলোচনা করছি। আহমদ শাকাল ইবনে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আমাকে দোয়া শিখিয়ে দিন। তখন তিনি নিম্নোক্ত দোয়াটি পড়লেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার কানের উপকারিতা, চোখের অপকারিতা এবং জবানের উপকারিতা, অন্তরের উপকারিতা এবং বীর্যের উপকারিতা থেকে আশ্রয় চাই। আবু দাউদ শরীফ। সুতরাং যাদের চোখের সমস্যা বা অসুস্থতা রয়েছে তারা শুধু এইভাবে দোয়া করতে পারে, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন শাররি বাসারি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন শাররি বাসারি। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার চোখের উপকারিতা থেকে আশ্রয় চাই।
দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার আমল হলো, এছাড়াও যদি কোনো ব্যক্তি চোখের ব্যথা কিংবা চোখের সমস্যা আক্রান্ত হয় তাহলে নিম্নোক্ত আয়াতটি পড়ে চোখে ফু দিলে অথবা হাতের তালু আঙ্গুলে ফু দিয়ে তা চোখে আলতোভাবে মাসেহ করলে আল্লাহ তাআলা চোখের রোগ নিরাময় করবেন এবং দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবেন বলে ওলামায়ে কেরাম বলেছেন। কোরআনের আয়াতটি হলো ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা ইয়াউমা হাদিদ, অর্থ হলো তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করেছি, অতএব আজ তোমার দৃষ্টি প্রখর। সূরা কাফ আয়াত নম্বর 22। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে চোখের যাবতীয় সমস্যা সমাধানে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।